ত্রিপুরা পুলিশের কনস্টেবল পদে পুরুষ ও মহিলাদের জন্য 1000টি শূন্যপদ পূরণের জন্য 10ই সেপ্টেম্বর 2021 সালে বিজ্ঞপ্তি জারি করা হয়েছিল। পরবর্তীতে করোনার কারণে শারীরিক পরীক্ষা 2022 পর্যন্ত বিলম্বিত হয়েছিল। লিখিত পরীক্ষা 2024 সালে জানুয়ারি মাসে 28 তারিখ অনুষ্ঠিত হয়। 6 মাস হতে চলল, কিন্তু এখন পর্যন্ত ফলও প্রকাশ করা হয়নি বা কোনো ধরনের বিজ্ঞপ্তিও জারি করা হয়নি। ফলে বাধ্য হয়ে আজ কনস্টেবল পরীক্ষার পরীক্ষার্থীরা আজ পুলিশ সদর দপ্তরের সামনে প্রদর্শন করে, পাশাপাশি একটি ডেপুটেশন প্রদান করে অবিলম্বে যেন তাদের নিয়োগ সংক্রান্ত পরীক্ষার ফলাফল প্রকাশ করা হয় এবং নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করা হয়।
21-এ আমাদের প্রসেস শুরু হয়েছে।
কি?
ত্রিপুরা পুলিশের ইন্টারভিউর প্রসেস শুরু হয়েছে, কিন্তু 2022-এ ফিজিক্যাল দেওয়া হয়েছে আমরা। তারপর আমরা 2023-এ আমরা এই ইয়ে দিছি, রাইটিং এক্সাম দিছি, কিন্তু 24-এও এটার কোনো রেজাল্টের কোনো আমরা আউট পাইতাছি না। যেহেতু এটা চাকরির ইন্টারভিউ, এটা যদি ভাইভাটা যদি আমার যদি ডাকাইতো, তাহলে তো আমরা বুঝতে পারতাম যে কি হয়েছে না না হয়েছে। তো আমরা চাই যে অতি সত্বর যাতে এটার যাতে একটা ব্যবস্থা করা হয় তারা।
টোটাল কতজন রয়েছেন সারা রাজ্যে?
আমরা তো প্রায় 6000-এর মতো প্রায় টিকেছি ফিজিক্যালে।
আচ্ছা।
এখন পর্যন্ত আমরা রাইটিং এক্সাম দিয়েছি 6000-ই, কিন্তু এখন পর্যন্ত ভাইভার জন্য যদি ডাকানো হয়নি, তার জন্য আমরা বসে রয়েছি।
রাইটিং এর কোনো রেজাল্ট বের হয়েছে কি?
না, রাইটিং এর কোনো এক্সাম বের হয়নি বা রেজাল্টও কোনো বের হয়নি, তার জন্যই তো আমরা আসা এখানে, যাতে অতি সত্বর যাতে রাইটিং এর এক্সামটা, আমরা যে এক্সামটা দিয়েছি, যেটাই হোক ফল, সেটাই যাতে আমাদেরকে থ্রো করে। Thank you.